নমস্কার, Desh O Subhas চ্যানেলে প্রত্যেককে স্বাগত। অসহযোগ আন্দোলনে বাংলার মুখ্য ভূমিকায় ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ। এই মর্মে দেশবন্ধুকে বেশ কয়েকবার চিঠিও লেখেন তিনি। প্রথম চিঠিতে লিখলেন, আপনি আজ বাংলাদেশে আমাদের সেবাযজ্ঞের প্রধান ঋত্বিক। এবার দেখুন, রাজনীতিতে প্রবেশ করার আগে বেশ কিছু জাতীয় নীতি সম্পর্কে কংগ্রেসের যে বিশেষ নীতি নেই সেটি তিনি খুব স্পষ্ট করেই উল্লেখ করছেন। আমার মনে হয় কংগ্রেসের একটা স্থায়ী আড্ডা চাই। দেশের বিভিন্ন সংস্থা নিয়ে গবেষণা করার জন্য বাঁধাবাঁধিভাবে একটি স্থায়ী লোক থাকা দরকার। বিভিন্ন রাজনৈতিক দলের IT cell, এসবের ধারণা সুভাষচন্দ্র তার রাজনীতিতে প্রবেশের কাছে। কংগ্রেসের মধ্যেও একটা গুপ্তচর বিভাগ খোলা দরকার। আমেরিকার যেরকম রয়েছে CIA, রাশিয়ার যেরকম রয়েছে KGB। সুতরাং আন্তর্জাতিক রাজনীতিতে তার প্রগাঢ় জ্ঞানটা একদম শুরু থেকে। ভারতের মানুষের কত গুরুত্বপূর্ণ ডেটা যে ডার্ক ওয়েবে ঘুরে বেড়াচ্ছে তার কোনো ইয়ত্তা নেই। ভারতের আইবির কাছে সঠিক তথ্য না থাকার কারণেই চীনের সাথে ভারতের যুদ্ধে ভারতের পরাজয় হয়েছে।
I have a message from His Majesty the King to deliver to you today.
নমস্কার, Desh O Subhas চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আজকে আমরা আলোচনা করছি ইংল্যান্ডে বসে সুভাষচন্দ্র দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের সাক্ষাৎ লাভ করবার উদ্দেশ্যে এবং তার নিকট পৌঁছতে তার মনোভাব ব্যক্ত করছেন কিভাবে। অসহযোগ আন্দোলনে বাংলার মুখ্য ভূমিকায় ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ। কিন্তু এই আন্দোলনের প্রয়োজন ছিল অনেক আন্তরিক কর্মী। সুদূর ইংল্যান্ডে বসেও সুভাষের কানে পৌঁছেছিল সে খবর। কেমব্রিজে পড়া শেষ হলেই তিনি জাতীয় কংগ্রেসে যোগ দেবেন বলে মন স্থির করেছিলেন। এই মর্মে দেশবন্ধুকে বেশ কয়েকবার চিঠিও লেখেন তিনি। প্রথম চিঠিতে লিখলেন, আপনি আজ বাংলাদেশে আমাদের সেবাযজ্ঞের প্রধান ঋত্বিক, তাই আপনার নিকট আজ আমি উপস্থিত হয়েছি আমার যৎসামান্য বিদ্যা, বুদ্ধি, শক্তি ও উৎসাহ নিয়ে। মাতৃভূমির চরণে উৎসর্গ করবার আমার বিশেষ কিছুই নেই, আছে শুধু আমার মন আর এই তুচ্ছ শরীর।
দেশের অবস্থা সম্বন্ধে আপনি সবচেয়ে ভালো জানেন। শুনলাম আপনারা কলকাতা এবং ঢাকায় জাতীয় কলেজ স্থাপন করেছেন, অর্থাৎ বিদেশি পণ্য বয়কট, শিক্ষা বয়কট, এই নিয়ে যে আন্দোলনগুলো চলছিল তারই ফলশ্রুতিস্বরূপ এই জাতীয় কলেজ স্থাপন। বাংলাদেশের নানান জায়গায় গ্রাম্য সমিতি স্থাপনও করেছেন। আমি জানতে চাই আপনারা আমাকে এই ক্ষেত্রে কি কাজ দিতে পারেন। আমি অবিবাহিত। আমি বিশ্বাস করি আমি নিজেই কাজে নামলে আমি এখানকার দুই একজন বাঙালি বন্ধুকেও টানতে পারব। এখন আমাদের দেশে কোন কোন বিষয়ে কাজ আরম্ভ করবার সুযোগ সুবিধা আছে তা এখান থেকে বুঝতে পারছি না। তবে আমার মনে হয় দেশে ফিরলে আমি কলেজে অধ্যাপনা এবং পত্রিকায় লেখা এই দুটো কাজেই হাত দিতে পারব। এবার দেখুন, রাজনীতিতে প্রবেশ করার আগে বেশ কিছু জাতীয় নীতি সম্পর্কে কংগ্রেসের যে বিশেষ কোনো সুনির্দিষ্ট গাইডলাইন নেই বা নীতি নেই, সেটি তিনি খুব স্পষ্ট করেই উল্লেখ করেছেন। তিনি লিখছেন, কংগ্রেস সম্বন্ধে আমার অনেকগুলো প্রস্তাব আছে। আমার মনে হয় কংগ্রেসের একটা স্থায়ী আড্ডা চাই, তার জন্য একটা বাড়ি তৈরি করা যায়। দেশের বিভিন্ন সংস্থা নিয়ে গবেষণা করার জন্য বাঁধাবাঁধিভাবে একটি স্থায়ী লোক থাকা দরকার। তারা নিজে নির্দিষ্ট বিষয়ে তথ্য সংগ্রহ করে বেড়াবে ঘুরে ঘুরে। সেই সব তথ্যের ভিত্তিতে কংগ্রেস কমিটি বিভিন্ন বিষয়ে নীতি নির্ধারণ করবে। অর্থাৎ আজকের দিনে এই যে পিকের টিম, বিভিন্ন রাজনৈতিক দলের IT cell, এসবের ধারণা সুভাষচন্দ্র তার রাজনীতিতে প্রবেশের এবং স্বাধীনতার বহু বছর আগেই দিয়ে গেছেন। আরও লিখেছেন, দেশীয় রাজ্য সম্পর্কে কংগ্রেসের নীতি কি তা এখনও ঠিক করা হয়নি। ভোটাধিকার সম্বন্ধেও কংগ্রেসের মত এখনও স্পষ্ট নয়। কংগ্রেসের মধ্যেও একটা গুপ্তচর বিভাগ খোলা দরকার, তাহলে স্পাই। আমেরিকার যেরকম রয়েছে CIA, রাশিয়ার যেরকম রয়েছে KGB। সুতরাং আন্তর্জাতিক রাজনীতিতে তার প্রগাঢ় জ্ঞানটা একদম শুরু থেকেই। বিদেশে পড়াশোনা করতে গিয়েই তিনি জেনেছিলেন যে আমেরিকা সারা বিশ্বের খবরাখবর কীভাবে রাখে, রাশিয়া তাদের গুপ্তচর সংস্থায় কীভাবে কাজে লাগায়। বর্তমানে মোবাইল ফোনের যুগ। এই যুগে বিভিন্ন দেশ বিভিন্ন দেশের নানান ডেটা কালেক্ট করছে। ভারতের মানুষের কত গুরুত্বপূর্ণ ডেটা যে ডার্ক ওয়েবে ঘুরে বেড়াচ্ছে তার কোনো ইয়ত্তা নেই। ভারতের আইবির কাছে সঠিক তথ্য না থাকার কারণেই চীনের সাথে ভারতের যুদ্ধে ভারতের পরাজয় হয়েছিল। সুতরাং সুভাষ কিন্তু এগুলো নিয়ে সতর্ক বহু আগেই করে দিয়েছেন, ইভেন তার রাজনীতিতে প্রবেশের পূর্বেই। সুভাষ আরও বলেছেন, প্রচার বিভাগ থেকে বিভিন্ন প্রাদেশিক ভাষায় ছোট ছোট পুস্তিকা প্রকাশ করতে হবে। দেশের বিভিন্ন সমস্যা নিয়ে এক একটি পুস্তিকা প্রকাশ করে বিনামূল্যে তা বিতরণ করতে হবে জনসাধারণের মধ্যে। পরবর্তীকালে দেশবন্ধুর সাথে কাজ করবার সময় এবং কলকাতা কর্পোরেশনে মেয়র থাকাকালীন অথবা চিফ এক্সিকিউটিভ অফিসার ছিলেন তিনি দেশবন্ধুর সাথে, তিনি বেশ কিছু পুস্তিকা সম্পাদনা করেন, প্রকাশও করেন। বিনয়ের সাথে শেষে লিখেছেন, হয়তো খুব বেশি লিখে ফেললাম, আমার বহুভাষিতা ক্ষমা করবেন, আশা করি যথাশীঘ্র উত্তর দেবেন। 1921 সালের 2রা মার্চ তিনি আরও একখানি চিঠি লেখেন দেশবন্ধুকে। এই চিঠি মূলত ছিল তিনি কি ধরনের কাজ করবার যোগ্য সে বিষয়ে একটি সুস্পষ্ট ধারণা দেওয়ার জন্য। সুতরাং আত্মবিশ্লেষণটাও ছিল পুরো মাত্রায়। তিনি লিখছেন, আমার নিজের কতগুলো মতলব আসছে, আপনাকে তা জানাচ্ছি। জাতীয় কলেজে আমি শিক্ষকতা করতে পারি। শিক্ষকতা এবং সাংবাদিকতা দুটোই সুভাষের অত্যন্ত প্রিয় ছিল। পাশ্চাত্য দর্শন শাস্ত্রে আমার কিছু পড়াশোনা আছে। আপনারা যদি দৈনিক কোনো খবরের কাগজ ইংরাজিতে প্রকাশ করেন তাহলে আমি তার সহ সম্পাদকের কাজ করিতে পারি। আপনারা যদি কংগ্রেসের কোনো গবেষণা বিভাগ খোলেন তাহলে আমি তাতেও কাজ করতে পারি। দেখুন, কংগ্রেসের বিশেষ কিছু নীতির অভাব সম্পর্কে তিনি আরও বিশেষভাবে উল্লেখ করেছেন। তিনি লিখছেন, মুদ্রা ও তার আন্তর্জাতিক বিনিময় সম্বন্ধে আমাদের কংগ্রেসের কোনো বিশিষ্ট নীতি নেই। শ্রমিক ও কারখানা আইন সম্বন্ধেও কংগ্রেসের কোনো নীতি নেই। দরিদ্র এবং তাদের সাহায্যের ব্যাপারেও কংগ্রেসের কোনো নীতি নেই। তারপর স্বরাজ পেলে আমাদের সংবিধান কীরকম হবে সে সম্বন্ধেও বোধহয় কংগ্রেসের কোনো বিশিষ্ট নীতি নেই। কংগ্রেস লীগ পরিকল্পনা এখন পুরনো হয়ে গেছে। স্বরাজের ভিত্তির ওপর আমাদের সংবিধান তৈরি করতে হবে। সুতরাং how pre-planned, কি দূরদর্শিতা। আপনি অবশ্য বলতে পারেন কংগ্রেস এখন বর্তমানে অবস্থা ভাঙতে ব্যস্ত, সুতরাং ভাঙার কাজ সম্পূর্ণ না হলে গঠনমূলক কাজ আরম্ভ করা অসম্ভব। কিন্তু আমার মনে হয় এখন থেকেই ভাঙার সঙ্গে সঙ্গে নতুন করে সৃষ্টির কাজ আরম্ভ করতে হবে। একেবারে সত্যি কথা, ভাঙা গড়া পাশাপাশি চলবে। জাতীয় জীবনের যে কোনো সমস্যা সম্বন্ধে একটা নীতি ঠিক করতে গেলে অনেক দিনের চিন্তা ও গবেষণা চাই।
সুতরাং এখন থেকেই গবেষণা আরম্ভ করা দরকার, এটা তিনি বারবার জোর দিয়ে বলছেন। কংগ্রেস যদি পূর্ণ কার্যসূচি তৈরি করতে পারে, তাহলে যেদিন আমরা স্বরাজ পাব সেদিন কোনো বিষয়ে কোনো নীতির জন্য ভাবতে হবে না। ঠিক এই সমস্যাটাতেই পড়েছিল বা ডোমিনিয়ন স্ট্যাটাস লাভের পর ভারতের জাতীয় কংগ্রেস। তার জন্য এই কলোনিয়াল পাওয়ারকে তাদের আরও কিছুদিন বোঝ রাখতে হয়েছিল, কারণ ভারতের সংবিধান তখন তৈরি হয়নি। ইংল্যান্ডের কলোনিয়ালের অন্তর্ভুক্ত থেকেই মাউন্ট ব্যাটনের আন্ডারেই কিন্তু 1950-এ 26শে জানুয়ারি সংবিধান প্রস্তুতির আগে পর্যন্ত ব্রিটিশ রুলের আন্ডারেই কাজ করতে হয়েছে।
I have a message from His Majesty the King to deliver to you today. This is His Majesty's message. On this historic day, when India takes her place as a free and independent dominion in the British Commonwealth of Nations, I send you all my greetings and heartfelt wishes.
সুতরাং সেটা তিনি রাজনীতি প্রবেশের আগেই বুঝিয়ে দিচ্ছেন। তাহলে এই যে আইনেতে তিনি এত কিছু করেছিলেন, একটা অস্থায়ী সরকার, প্রায় পূর্ণাঙ্গ সরকার তৈরি করে ফেলেছিলেন, বুঝতে পারছেন তার পরিকল্পনা, তার প্ল্যানিং কতদিন আগের থেকে ছিল তার। একেই বলে দূরদর্শী, একেই বলে রাজনৈতিক প্রাজ্ঞতা। তাই স্বাধীনতার এত বছর পরেও অমৃত মহোৎসবেও সুভাষচন্দ্র চিন্তন, সুভাষচন্দ্র আরও বেশি করে প্রাসঙ্গিক। আবার দেখুন, স্পষ্ট ভবিষ্যৎ দ্রষ্টার মতো তিনি বলছেন দেশের বিভিন্ন বিষয়ে তথ্য সংগ্রহ ও তার প্রকাশের একটা বিভাগ থাকা চাই। যেমন গত 10 বছরে জন্ম মৃত্যুর হিসাব, কোন রোগে কতজন মরেছে তার একটা বিবরণ। আজ এতদিন পরে আমরা শিশু মৃত্যু হার, মাতৃমৃত্যু হার, ডেঙ্গিতে মৃত্যু হার, কোভিডে মৃত্যু হার, এই নিয়ে ডেটাবেস তৈরি করছি। অথচ স্বাধীনতার কত বছর আগে তিনি এই কথা বলে গেছেন। কম্পিউটার তখন কিন্তু ছিল না, এত সত্ত্বেও এই হচ্ছে দূরদর্শিতা। আজ এত বছর পরে তাকে বিশ্লেষণ করতে হবে নতুনভাবে। অর্থনৈতিক দিকের কথা ভুলে যাননি, বলেছেন গত 10 বছরে কোন কোন দিক থেকে কি কি আয় ও ব্যয় হচ্ছে তার একটা হিসাব থাকা দরকার। জাতীয় জীবনে এইসব বিভিন্ন খবরগুলো ভিন্ন ভিন্ন বইয়ে প্রকাশ করতে হবে। ভেবেছেন শিক্ষার কথা, বলেছেন জনসাধারণের মধ্যে শিক্ষা বিস্তারের কাজের সঙ্গে সঙ্গে সমবায় ব্যাংক প্রতিষ্ঠা করা দরকার এবং তারপরে আসছে সমাজসেবা। তাহলে আজাদ হিন্দ ফৌজ বা আইএনএতে তিনি যে সরকারটা গঠন করেছিলেন তার পুরো স্ট্রাকচার আমরা যদি দেখি তাহলে বুঝতে পারবো তার মধ্যে একটা ভবিষ্যৎ ভারতের টোটাল স্যাম্পল তিনি রেডি করে দিয়েছেন।
সুতরাং সবশেষে লিখছেন, আমার নিজের মনে হচ্ছে এই কয় বিষয়ে আমার কাজ করবার সুবিধা আছে, কিন্তু আপনাকে ঠিক করতে হবে আপনি আমাকে কোন বিভাগে চান। তবে শিক্ষকতা ও সাংবাদিকতা বোধ হয় আমার মনের মতো কাজ হবে, এই নিয়ে আমি কাজ আরম্ভ করতে পারি, তারপর সুবিধা মতো অন্য কাজেও হাত দিতে পারি। আমার পক্ষে চাকরি ছাড়া মানে দারিদ্র ব্রত গ্রহণ করা। সুতরাং বেতন সম্বন্ধে আমি কিছুই বলবো না, খাওয়া পড়া চললেই আমার যথেষ্ট হবে। স্বদেশ সেবার যে মহাযজ্ঞের আয়োজন হচ্ছে, আপনি তাতে বঙ্গদেশের প্রধান পুরোহিত। আমার যা বক্তব্য আমি তা শেষ করছি। এখন আপনি আমাকে আপনার বিপুল কাজের মধ্যে স্থান দিন। এরপর আমরা দেখব ভারতবর্ষে ফিরে সুভাষচন্দ্র কিভাবে গান্ধীজির সাথে দেখা করে দেশবন্ধুর কাছে কলকাতায় আসছেন। আজ এটুকুই, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।